আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Fayza Vlogs সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, মানে আমরা বাহিরে যেয়ে যে খাবারগুলি খাই সেরকম হইব। আর এটা আমার ছোট ভাইয়ের বউ, আমার তো দুই ভাই, আমি অনেক ভিডিওতে বলছি। আমাদের ভিলেজ বাংলা কিচেন যারা দেখেন তারা আমাদের সম্পর্কে অনেক কিছু জানেন। তো এটা আমার ছোট ভাইয়ের বউ, ছোট
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমার পক্ষ থেকে।
হুম তো এই আমার ছোট ভাইয়ের বউ ঈদের ছুটিতে আইছে আমার ভাই। তো আমার বাপের বাড়ি তো কাছেই, আপনাদের বলছি যে এই তো মাঝখানে মামার বাড়ি, ওই সাইডেরটাই আমাদের ভাইদের বাড়ি। তো এই সন্ধ্যার পর চলে আসলাম বাচ্চারা নাস্তা খাওয়ার জন্য।
আজকে শিক কাবাব বানাবো।
হুম কি করছে এই জন্যে বললাম তো দুইটা মুরগি আনা হয়েছে, আর শিক কাবাব বানানোর জন্য যত মশলা লাগে ঘরোয়াভাবে আর কি, দু একটা মিস্টেকও হইতে পারে, ঘরোয়াভাবে বানাবো।
হুম, ঘরের মশলা দিয়ে শিক কাবাব বানাবো, আর সাথে থাকবে লুচি।
হ্যাঁ, শিক কাবাব বানাবো, লুচি। তো বন্ধুরা বললামই তো, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এখন এই যে মুরগি দুইটা প্রসেস করে নেই, কাটাকাটি করে দেখ আমার ছোট ভাইয়ের বউ। তারপরে আমরা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো, পরে ময়দা মাখায়া লুচির জন্য রেডি হব।
হ্যাঁ, তাহলে প্রথমে মুরগি দুইটা কেটে নিয়ে আসি।
হুম হুম হুম
এদিকে পাট পাট কোথায় গেল?
দিলাম ফ্যান লাগায়, এত কষ্ট করতেছে হালার বউ।
ভালো হয়েছে। অনেক গরম,
ভাই আপনারা সবাই দেখেন
অনেক গরম পড়ছে।
কত কষ্ট করতেছে।
নানু,
এই না হইলে ননাসের জামাই।
হুম
ওই যে ফ্যান লাগাই দিয়ে এলাম, ফ্যান তো ওই জায়গায় ছিল, তোমরা লাগাই নিতে পারতে।
ভিডিও আমি নানু, আজকে কি রান্নবা?
হ্যাঁ আজকে আজকে
হুম,
শিক কাবাব
ঠিক না আবার এটা আবার কেমন খাবার?
কাবাব কাবাব কাবাব
এইটা ভালো খাবার।
এইটা এটা
ভালো খাবার, আমার দিও বেশি।
হ্যাঁ অবশ্যই।
আ কি কর, তোমার ছেলে খাবো নাকি?
আরিশামণি এটা
তোমারও দিব আমি।
তাই নি?
এটা হলো নাইকি আমার আরেকটা, আপনাদের সবাই দেখাই দেয়।
আমার শরম পাই।
এই যে নাইকি দেখেন, এটা আমার আরেকটা গিন্নি,
শরম পায়।
এটা আমার আরেকটা নানু।
আরেকটা গিন্নি আছে আমার। তো তাহলে কি আয়োজন চলছে আজকে?
আজকে বানাবো শিক কাবাব, সাথে লুচি,
কি এখনই তো খাইতে ইচ্ছা করে, লোভনীয় খাবার,
নাস্তা। হ্যাঁ, সাথে ননাসের জামাইয়ের জন্য স্পেশাল চা।
তাই নাকি? তাহলে দাও দাও দাও, রেডি করো। আমি যে কাজ করি একটু ল্যাপটপে কাজ করতেছি,
হ্যাঁ হ্যাঁ, এই তো, তাও যে কাজ বাদ দিয়ে আমার ননাসের জামাই আসছে দৌড়ে একটা ফ্যান সাইডে দিতে।
আমি দেখে আসি আবার কি করতেছে, একটু খুঁজি দিয়ে আসি।
তাইলে
গরম তো বুঝছে যে ওর গরম লাগতেছে তাদের।
হ্যাঁ, এই জন্যই তো আমি বিয়ের পর থেকেই বলি আমার ননাসের জামাই হলো সেরা, সারা বাংলায় এরকম নন্দাই পাওয়া যাবে না।
আমি তো আবার ওই যে ওই গল্পের সাথে জুইরা দিও না, ওই একটা গল্প আছে বিক্রমপুরের রাজার নিয়ে একটা গল্প আছে, রাজা বীর বিক্রম, ওনার নাকি নয়টা পণ্ডিত ছিল।
সেটা কোনটা?
এই পণ্ডিতরা মানে কতক্ষণ পর পরে রাজা বিচার মানে বিচার কাজ থেকে উঠে যাইতো অন্দর মহলে। তো এক পণ্ডিত জিজ্ঞেস করছে যে আপনি উঠে ওখানে যান কতক্ষণ পর পর, ঘটনা কি রাজা মশাই? পরে কইছে যে আসলে রানীর চেহারা না দেখলে আমি তো বিচার কার্য সম্পূর্ণ করতে পারি না।
হ্যাঁ,
তো তখন সবাই মিলে একটা ই করলো, চিন্তা ভাবনা করলো যে এটা কি করা যায়, যে তাইলে একটা কাজ করেন, রানীর ছবি এইতে লাগাই রাখেন রাজ দরবারে, তাইলে আপনারা আর উঠে ওই ভিতরে দয়া করে অন্দর মহলে যাইতে হবে না।
যাইতে হবে না।
এরকম একটা গল্প আছে, একটা ইতিহাস আছে,
তুমি দুইটা করে কয়টা শুনলা?
ঠিক আছে?
ও
তো সেই রকম গল্প তো না যে আবার সেইটা আমারে বললা কিনা যে ঘর থেকে আবার উঠে এসে দেখতে আইলো।
তাইলে হ্যাঁ, এই যে এখন বুঝতে পারছি যে আমার জন্য আসে না ফ্যান ছাড়তে, আমার ননাসের মুখ দেখার জন্য আসছে।
না না না, আসলে
এইটা তো আমি জানি, আমার ননাসের মহব্বতের জামাই।
এটা খালি দোষ না, কথা খালি দুষ্ট বুদ্ধির কথা তো এটা হলো।
না ঠিক তো, ননাসের জামাই মহব্বত আছে এখনো।
তো যাই হোক, তোমরা রান্না বাড়া করো, তারপরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হলে ডাকবো, তারপরে আমি এসে একদম সেই লেভেলের খাবার দিয়ে দিব, বহু মজা।
আচ্ছা তুমি
আচ্ছা আচ্ছা, অবশ্যই। মুরগির মাংসগুলা কাইটা ধুইয়া রেডি করে নিয়ে আসলাম। এখন আমরা মশলাগুলো মাখাই নিব।
তো আমরা কি কি মশলা নিছি এটা একটু শেয়ার করি।
হ্যাঁ,
তো এখানে মশলা নিছি হলো, প্রথমেই দেখাই লবণ, এটা তো লাগবেই, লবণ, জিরার গুঁড়া,
লবণ,
গরম মশলার গুঁড়া, তারপরে নিচ্ছি সরিষার তেল, এটা গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া। আর এই মশলাটা বানাই নিচ্ছি হইলো এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা। এটা আমরা হাতে বানাই নিচ্ছি। আর আসল মশলা।
এটাই কাবাবের জন্য আসল মশলা, এটা না দিলে কাবাবের টেস্টটা আসবে না।
তো এখানে আর এখানে নিচ্ছি হইলো এই যে বিট লবণ।
হ্যাঁ, কালারের জন্য
আর এটা হ্যাঁ একটু কালারের জন্য নিচ্ছি জর্দার রং, মানে এটা অরিজিনাল জর্দার রং।
হ্যাঁ
এই মশলাগুলো নিচ্ছি। আর হইলো লেবু, এই যে এখানে লেবু, লেবুর রস দিতে হইব।
লেবুর রস দিয়ে দিই।
তো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিই। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে।
প্রথমেই লবণ দিয়ে দিলাম।
হুম, এখন দিয়ে দিব জিরার গুঁড়া,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ আদা রসুন বাটা, এটা গোলমরিচের গুঁড়া, যে যেমন ঝাল খায়।
কমাই দেন, বাচ্চারা খাবে তো।
হুম, কমাই দিছি। এই মরিচের গুঁড়াটা আরও কম দেবো।
হুম, আবার মরিচের গুঁড়াটা না দিলে তো কালারটা সুন্দর আসে না।
হুম, কালার সুন্দর আসে না, একটু দিতে হবে।
হ্যাঁ,
দিলাম।
তারপরে এই কাবাবের স্পেশাল মশলা করছি, কিছুটা দেন আর কিছুটা
এখন কাবাবের স্পেশাল, হ্যাঁ এই এখন দিয়ে দিব লেবুর রস। আর যদি ভিনেগার থাকে ওইটা আরও ভালো হয়, কিন্তু না থাকলে লেবুর রসেই চলে।
হাতের কাছে ভিনেগার না থাকলে আর কি আমরা লেবুর রসটা দিই।
হ্যাঁ, লেবুর রসটা দিই।
তবে লেবুর রসটাও খারাপ না, লেবুর আলাদা একটা ঘ্রাণ আছে।
হুম, ঘ্রাণ আছে। হ্যাঁ, আর এইটা হলো যে কাগজি লেবু, এটা আরো ঘ্রাণ,
হ্যাঁ, আর দেশ গ্রামের কাগজি লেবু এমনি তাজা ঘ্রাণ।
তাজা ঘ্রাণ।
হ্যাঁ, একে একে সব মশলা তো দিলাম।
এখন এই যে এইটাও দিয়ে দিই একসাথে মিশাই নাও। এই সামান্য একটু এ দেবো জর্দা রং।
জর্দার রং এটা কালারের জন্য, ইচ্ছা না করলে না দিলেও কোনো সমস্যা নাই।
এটা এই যে এই এখনই খুললাম এটা ইনটেক, সামান্য একটু দিলে কালারটা ভালো আসে।
হ্যাঁ, যেহেতু বাচ্চারা খাবে
হুম, অল্প একটু দিলাম আর কি। না এটা তো জর্দা, জর্দাও পাকাই এটা দিয়ে, এটা কোনো অসুবিধা নাই।
একটু কালারফুল হলেই। হ্যাঁ হ্যাঁ, সকল মশলা দেওয়া হয়ে গেছে, এখন মাখাই নিব যাতে মাংসের সাথে ভালোভাবে মেখে যায়, এই জন্যে হাত দিয়েই মাখাইতে হয় এটা।
আর অনেকটা সময় নিয়ে
হ্যাঁ, সময় নিয়ে একটু ভালো করে মাখাই দিতে হবে।
এটা কিন্তু ঝালটা হইলো গোলমরিচেরই বেশি, ঠিক না?
হুম,
সামান্য একটু মরিচের গুঁড়া দিচ্ছি,
তবে যদি কেউ ঝাল পছন্দ করে তবে বাড়াই দিতে পারবে।
তারা একটু বাড়াই দিতে পারে। তো এই খাবারটা তো বাচ্চাদের জন্য মেন, এই জন্য ঝাল কম দেওয়াই ভালো।
হ্যাঁ, মশলাটা কেমন করবো,
তো এখন তো মাখানো হয়ে গেল, একদম লাস্টে দিলাম একটু সরিষার তেল। তেলটা দিলে একটু ভালো হয়। এই যে এখন একটু আরেকটু মাখায় রাখি।
তেলটা দিলেই মশলা মাখানোর একটা কালার সৌন্দর্য ফুটে ওঠে, ঘ্রাণটা।
হ্যাঁ, কালার আর একটা এই যে যে এখন একটা ফ্লেভার আসছে
মাখানো শেষ, এখন আমরা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
ঢাকা দিয়ে, দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম।
হুম,
এখন হাতটা দিয়ে আসো।
আমি হাত দিয়ে আসি।
হুম,
কাবাবের সঙ্গে আমরা আজকে লুচি খাবো। লুচি তৈরি করার জন্য ময়দার ডোটা প্রথমে তৈরি করে নিচ্ছি। আপা লবণ দিয়ে দেন,
দিয়ে দিলাম লবণ।
পরিমাণ মতো লবণ, তারপর তেল, সয়াবিন তেল।
হুম,
লবণ তেল দিয়ে একটু মেখে নিতে হবে, তারপরে হ্যাঁ হ্যাঁ মিশাই নিয়ে তারপর পানি দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নিতে হবে।
নাহলে তো এক জায়গায় তেল থাকবে আর এক জায়গায় থাকবে না, তাহলে ডোটা সুন্দর হবে না।
হুম
পরিমাণ মতো তেল হয়েছে কিনা এটাও বোঝার একটা প্রসেস আছে।
হুম
তেল দেওয়ার পরে হাত দিয়ে চাপ দিলে যদি দেখা যায় একটু দলা দলা হয়েছে, তাহলে বোঝা যায় যে তেল দেওয়া সঠিক, তেলের পরিমাণটা ঠিক হয়েছে।
হুম, তাইলে তেলটা ঠিক হয়েছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে পানি।
জানেন আমাকে বলে পোলাও রাঁধতেছে, তা পোলাও রাঁধতেছে আর তাড়াতাড়ি আসেন,
আর কাকা পোলাও কিন্তু আমার আয়না খাওয়ান লাগবো, আমার ফুপুর কাছে এসে কয়া দিছাও।
তাহলে তাড়াতাড়ি কাম দাম সেরে আসেন। এখনো কিন্তু পোলাও।
হাত হাত হাতের ছিটাই ছিটাই। কতনি করতে
ডোটার উপরে একটু তেল দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে, যাতে লুচিগুলো ভালো ফুলকো ফুলকো হয়। এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
তো বন্ধুরা, এখন আমরা তৈরি করব মেয়োনিজ একদম ঘরোয়াভাবে। এটা তো খাইতে অসাধারণ লাগে আর নিজেরা বানাই খেলে আরও ভালো লাগে। তো তার জন্য নিচ্ছি আমি দুইটা ডিম, এই ডিমগুলি ফাটাই নেই। আর নিচ্ছি এই যে রসুন, চিনি, সয়াবিন তেল, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখন হ্যাঁ লেবুর রস।
লেবুর রস। আচ্ছা,
এখন আমরা প্রথমে দিয়ে দিলাম
মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিব ডিম।
দুইটা ডিম,
এখন দিয়ে দিব হ্যাঁ
রসুন, এই যে এখানে ছয় কোয়া রসুন আছে,
ছয় কোষ রসুন দিয়ে দিলাম।
রসুন হ্যাঁ,
এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি,
চিনি এক চামচ, দুই চামচ,
দুইটাতে হ্যাঁ হয়েছে। এখন পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ।
এখন দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া। হ্যাঁ, এখন একটু লেবুর রস,
এটা একটু ঝাল ঝাল লাগলে না আমার ভালো লাগে।
হুম, ঝাল টক।
হুম, এই যে এখন দিয়ে দিতেছি কাগজি লেবু, লেবুতে অনেক রস আছে, তিন টুকরা লেবু দিয়ে দিলাম।
সব শেষে দিয়ে দিব সয়াবিন তেল।
সয়াবিন তেল, সয়াবিন তেলটা একসাথে একসাথে দেব না, এই যে এক কাপ তেল নিছি, এখন দিয়ে দিলাম তিন ভাগের এক ভাগ।
সয়াবিন তেলটা তিনবার দিতে হবে, মানে বারবার দিব আর ফিরব।
হ্যাঁ এখন চালু কর। এই যে এখন দিয়ে দিব দুই ভাগ।
তেলটা বারবার দিব আর ব্লেন্ডার করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে মেয়োনিজ।
এখন দিয়ে দিব আর একটু তেল, পুরোটা লাগবে না, অল্প একটু রেখে দিলাম।
মেনুসটা তৈরি করা হয়ে গেছে, এখন ঢাইলে নিব বাটিতে।
ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
বাসায় তৈরি প্রাকৃতিকভাবে এটা খাবারটা স্বাস্থ্যকর। আমরা তো চাইনিজে যাই খাই, হোটেলে যাই খাই।
হুম, এটা অনেক ভালো লাগে কিন্তু।
তোমার নাম কি চিনি না তোমার নাম কি মিষ্টি? তোমাকে তো আমরা চিনি।
ফুপিরে দেখতেছো?
তোমার নাম হলো চিনি, তোমারও আমরা চিনি।
ও ফুপিরে দেখে খালি, ওই যে ফুপিরে দেখে। ফুপির কি দেখে তো কার যেদিকে যায় সেদিকে তাকায় থাকে।
এত কি দেখার আছে, এত কি দেখার আছে বলো?
আমাদের চিনি ফুপিরে দেখে শুধু। চিনি চুলার জালটা ধরে
আর কই না পাই
মেন
নিলাম, আগে কড়াইটা বসাই নি। তো কড়াইটা বসাই দেই, বিসমিল্লাহ।
মেয়োনিজ তৈরি করার পরে আমরা কাবাব তৈরি করতে চলে আসলাম। ম্যারিনেট করা মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। কাবাবটা আমরা তৈরি করব চুলায়, লাকড়ির চুলায়। এজন্য আমরা প্রথমে একটু তেলে ভেজে নিব, তারপরে আবার শিক কাবাবটা চুলায় পোড়া দিব।
এটা ভালো হয় বেশি,
রেস্টুরেন্টেও দুইবারই করে, আগে হালকা পুড়ে রেখে দেয়, পরে আবার কাস্টমারের সামনে আর একবার পুড়ে পরিবেশন করে।
এটা ভালো হয় বেশি। তো
হ্যাঁ, তো আমরা আজ দুই পর্যায়ে করে নিব।
তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই।
এই তোদের বরিশালের ভাষায় কি কয় এটা রে? তেল গরম হওয়ারে আরেকটা ভাষা আছে,
কি তারপর মনে হয়
এইয়া জানো না,
জানো না?
না জানলে ওই যে
তেল হিট হয়েছে রে।
দুইবার দিতে হবে।
হুম, এমনি বাজলেই তো খাওয়া যাবে, আবার শিখে দেওয়ার লাভ।
হ্যাঁ, ওইটা পোড়াটা আরেকটা।
ওইটার আবার আরেকটা স্বাদ হয়।
পোড়া স্বাদ পাবি, ওটার ভিতরে পোড়া পোড়া স্বাদটা পাবি।
হ্যাঁ,
তো আমাদের ভাজাটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, উঠাই নিলাম, বাকিটা পরে হবে।
বাকি ফিফটি পার্সেন্ট আবার শিখে দেওয়ার পরে হবে।
এখনই তো খুব সুন্দর কালার আসছে,
আর কি সুন্দর ঘ্রাণ।
ঘ্রাণ আসছে অনেক সুন্দর।
এখন বাকি মাংসগুলো দিয়ে দিই।
বাকি মাংসগুলো আমাদের ভাজা হয়ে গেল, এখন নামাই নিব।
কড়াইটা আমি নামাই নিই।
আমরা লুচি ভাজার জন্য একে একে লুচিগুলা বেলে নিছি।
হ্যাঁ, এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনি ভাজতে থাকেন, আমি বেলতে থাকি।
বিসমিল্লাহ।
আপনাকে একটু দাফা দিয়ে দাফা দিয়ে ধরেন, বেলে
হুম, দুইটা করে দিলে ফুলবো, ঠিক চারটা দিছে তো।
কি সুন্দর হয়েছে, উল্টাই তো হয় না, একাই উল্টে গেছে ফুইলা একদম।
হুম,
আমাদের লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে।
এরকম হইলে সে শান্তি লাগে। এটা তো ফুলার জন্য উঠাইতেছে না।
না, যেটা একবারে ফুলবে একাই উল্টে যাবে, আর উল্টানোর দরকার হয় না।
হুম, দাও আরেকটা, একটু সাদা সাদা ভাজলেই ভালো লাগে।
হ্যাঁ, একটা একটা দিলে সবগুলো একা একাই উল্টে।
আর ওই যে প্রথমে তো চুলার হিটটা বেশি ছিল, এখন কমাই দিছি,
হ্যাঁ, এই জন্য কালার এসে গেছে। দারুণ হয়েছে,
বালিশের মতো হয়ে গেছে। বালিশ যেমন।
একদম ফুলকো ফুলকো হয়েছে। লুচি তো এটাই নিয়ে।
হুম।
আমাদের সবগুলি লুচি একদম ফুলকো ফুলকো হয়েছে।
লুচি ভাজা শেষ।
হুম, লুচি ভাজা হয়ে গেল।
এখন কাবাবটা করে নিই।
কড়াইটা নামাই নিই।
কাবাবগুলো এখন শিকের ভিতরে একটা একটা এভাবে গেঁথে দিব।
এই বসায় দিলাম চুলার হিটে। এখন জালটা কমাই দেব কি করে,
তো বসাই দাও, তারপরে
এটাই ভালো শিক্ষা বাপুই। একটু একটু জালও আছে, আবার তাপও আছে।
লুজ ধরছে।
হুম,
হাত ধুয়ে আসো।
কেমন হইল?
সেরকম।
সেরকম হয়েছে না? এই যে আগে লুচিগুলি ভেজে নিলাম, মাংস ভেজে নিলাম, এখন চুলার তাপ তাপ হয়েছে সেরকম, ধোঁয়া নাই।
প্রাকৃতিক ব্রাশ।
এটা যে কলা গাছের কলার পাতার ডাইগাটা থাকে না, সেই ডাইগা দিয়ে, মানে আগে তো আমাদের মা চাষিতে দেখছি যে পাটিসাপটা পিঠা বানাইছে, এরকমই দিয়ে তেল দিয়ে,
হ্যাঁ, আগে তো ব্রাশ ছিল না, তখন এই যে কলা গাছের ডাঁটাটা দিয়েই তেল দিত।
আসছিল না, তেল দিত কড়াইতে,
তো এখন আমরা সেই প্রাকৃতিক জিনিসটাই করতেছি।
কারণ ব্রাশ নাই এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটাই ভালো হয়েছে, ভালো ব্রাশ। ওই যে বিথির বাবা আবার একটু থেতলায় ব্রাশের মতো বানাই দিল,
তৈরি করে দিছি। হ্যাঁ, এভাবেই দেয়। আমি ছোটবেলায় দেখছি আমার মা চাষির এভাবে বানায়, পাটি সাপটা পিঠা বানায়।
পাটিসাপটা পিঠা বানাইছে আমরা দেখছি।
এখন মাংসগুলা ছুটাই নিব,
মাঝখানে একবার উঠাই দেওয়া হয়েছে।
গরম তো। ওরে
না, সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়েছে।
কি হয়ে গেছে নি?
মহদুল্লাহ ভাই আসেন।
ডাকাডাকি করতে চাও, চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডাক দিলাম হলো, বাচ্চারা তো খেলতেছে আর সব এখনো চলতেছে প্রসেসিং, তো আপনি একটু টেস্ট করে দেখেন কেমন বানাইলাম।
হুম, দেখেই তো মনে হইতেছে সেই হয়েছে। আহ, বলছে তো আবার সেই টুইটুম্বর হয়ে।
হ্যাঁ
হুম, বিসমিল্লাহ বলে শুরু করে দিছি। আসলে মজা হয়েছে, দারুণ হয়েছে,
তাই
বাইরে যে যায় খাও সেরকম হয়েছে,
একদম রেস্টুরেন্টের স্বাদ
ঠিক হয়েছে,
পুরো একশো একশো হয়েছে, বহু মজা।
একশো একশো।
আর কি লাগে? আমার ননাসের জামাই খেয়ে টেস্ট করে একশোতে একশো নাম্বার দিয়ে দিছে।
হুম
আর বন্ধুরা, আপনারা যদি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেন, এর মাধ্যমে আপনাদের একশো একশো আমরা পেয়ে যাব।
তো বন্ধুরা, এই যে আমাদের শিক কাবাব আর হইল লুচি, এ মেয়োনিজ,
সাথে মেয়োনিজ এবং আমার ননাসের হাতে তৈরি টমেটো সস, সাথে আছে ফারহানের বাবার হাতে স্পেশাল সালাদ। তো সব কিছুই তৈরি।
হুম
সব মিলানো, সব মিলায় মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে, এই সালাদটাও সে হয়েছে,
একটু সময় লাগছে, ঠিক না?
একদম জম্মের মতো হয়েছে, বহু মজা।
হ্যাঁ, বাহিরের খাবারগুলো বাসায় তৈরি করতে সময় লাগে, কিন্তু এই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিজেদের মানুষের জন্য তৈরি, এটা ভিতরে ভালোবাসা আছে।
সময় লাগে, যত্ন, ভালোবাসা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য যত্ন করে তৈরি।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর হইলো আমাদের Fayza Vlogs subscribe করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার ভাগনারা সবাই খেতে বসছে, সাথে আমার আপিও আছে, আমার ছেলে আছে। আপি হলো আমার নাতনি, ভাস্তি ঘরের নাতনি, আমার ভাসুরের নাতনি।
এইটা একটু বন্ধ করো, এটা বন্ধ করো, চোখ ডুলে যাইতেছে।
আর এই দুইজন হলো আমার ভাগনা, ননাসের দুই ছেলে।
ওই ফ্যান ছাড়া হয়েছে তো একবারে মেলা করে দিতে চাইতেছে।
হ্যাঁ,
হুম, আচ্ছা।
মজা হয়েছে? ও।
সামাদ আব্বু কেমন হয়েছে বাবা?
ফাটাফাটি।
ফাটাফাটি। বড় আব্বু, ফারহান আব্বু, আপি
অনেক মজা হয়েছে।
টেস্ট কইছিলাম না।
হয়েছে? হয়েছিলেন? খুব মজা হয়েছে।